সেটা হবে একজন মুসলিম হিসেবে কখনোই তার জন্য উচিত নয় যে সে তার দুনিয়ার জীবনটাকে প্রাধান্য দেবে, বরং প্রত্যেকটা মুসলিমের উচিত সে পরকালের জীবনটাকে প্রাধান্য দেওয়া এবং পরকালের জীবনকে ঠিক রেখে সে দুনিয়া যতটা ভোগ করতে পারে করবে। তারপরেও সে অঢেল প্রাপ্ত হলেও তার উচিত তার জীবনটাকে একটা সীমিত জায়গার মধ্যে রাখা, সেটাকে অন্যদের মতো প্রকাশ না করা, মানে নিজের জীবনটাকে একবারে গা ভাসিয়ে না দেয়া, এটা হবে মূল বিষয়। এবং এই লক্ষ্যে কোরআন এবং হাদিসে আমাদেরকে কিছু দিক নির্দেশনা দিয়ে দেওয়া হয়েছে, যেটা আমাদেরকে এই দুনিয়ার জীবন থেকে বেঁচে থাকার জন্য সাবাব হবে। এর জন্য আমাদের সর্বপ্রথম লাগবে ঈমান এবং লাগবে আমাদের সালাফদের অনুসরণ, তাহলেই কেবল সম্ভব। তা আসুন এই মূল বিষয়টা কি সেটা আমি আপনার কাছে তুলে ধরি। প্রথমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন এই দুনিয়াতে সৃষ্টি হওয়া এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ একটা উদ্দেশ্যে হয়েছে। মানে আমাদেরকে এখানে সৃষ্টি করার পেছনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ একটা উদ্দেশ্য ছিল এবং আল্লাহ আমাদেরকে এটাও জানিয়েছেন এই দুনিয়াটা তোমাদের স্থায়িত্ব নয়, এই দুনিয়াটা তোমাদের চিরস্থায়ী বাসস্থানের জায়গা নয়, বরং এখান থেকে তোমাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া হবে যেটা হবে তোমাদের জন্য স্থায়ী। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পরকালের বিষয়টাকে এত বেশি গুরুত্বের সাথে কোরআন এবং হাদিসে তুলে ধরেছেন যেটা হয়তো অন্য কোনো বিষয়ে আপনি দেখতে পাবেন না। তো এই কথাগুলোর মাধ্যমে আমরা জানতে পেরেছি যে এই দুনিয়াটাই হচ্ছে চূড়ান্ত জীবন ব্যবস্থা নয়, এরপরে আরেকটি দুনিয়া রয়েছে, তার মানে আরেকটি জগৎ রয়েছে, এটাকে আমরা ইহকাল বলতেছি, আরেকটা হচ্ছে কি পরকাল। তা আমাদেরকে সেই পরকালের দিকেই পাড়ি জমাতে হবে। প্রথমত আমাদেরকে জানতে হবে যে এই দুইটি জীবনের সাথে আমাদের সম্পর্কটা কি। ইহকাল এবং পরকালের সাথে আমরা হলাম সৃষ্টি, আমাদের সাথে দুনিয়া এবং পরকালের কি সম্পর্ক সেটা আমাদেরকে জানতে হবে। এই মর্মে কোরআন হাদিসে কিছু দিক নির্দেশনা দিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন এটা আমাদের স্থায়ী বসবাসের জায়গা নয়। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণীতে তিনি আমাদেরকে একটা আয়াতে বলেছেন, এই দুনিয়াতে আমরা যত কাল কাটিয়ে নেই না কেন, কিন্তু পরকালের জীবনে যখন আমরা পাড়ি দেব, ওখানে গিয়ে মনে হবে যে দুনিয়ার জীবনটা একটা ক্ষণ মাত্র, একটা মুহূর্ত ছিল। যেমন অনেকেই আপনার এরিয়া থেকে এমন কোনো জায়গায় আপনি যান যেটা আপনাকে প্রশান্ত করে দেয়, যেটা আপনাকে অনেক আনন্দিত করে, যেটা আপনাকে অনেক বেশি মানে প্রশান্তি, বা যেটা আপনি কি বলে এটাকে, আপনি আশ্চর্য হয়ে যান এমন কিছু সিনারি দেখে, এমন কিছু আপ্যায়ন দেখে আপনার মনে হয় না যে ওখান থেকে আপনার আর কোনো দিন প্রস্থান হোক। কিছু গেস্ট হিসেবে আপনারা যেখানে বিচরণ করেন বা যেই জায়গাগুলোর স্বপ্ন দেখেন, মাঝে মাঝে ঘুরতে যেখানে যান, সেখানকার সিস্টেম, সেখানকার আপ্যায়ন, সেখানকার জীবন ব্যবস্থা পেয়ে আপনি মুগ্ধ। কিন্তু আপনি এটা ভালো করেই জানেন যে আমি এখানে মেহমান, দুই একদিন বা এক সপ্তাহ, যার যতটুকু তৌফিকে কুলায় অতটুকুর মেহমান আপনি। আপনার মন চায় এইরকমই যদি লাইফটা থেকে যেতে পারতাম সারা জীবন, এটা প্রত্যেকেরই মন চাইবে। কিন্তু মেহমান, ওই মেহমানের তো যে কয়দিনের ওই কয়দিনই কিন্তু তার রেসপেক্টটা থাকে, কিন্তু এটা যখন স্থায়িত্ব হয়ে যাবে তখন কিন্তু ওই সমাদরটা আর থাকবে না। এটা একটা বিষয় মাথায় রাখতে হবে। দ্বিতীয়ত হচ্ছে, যদি আপনাকে সেই জীবনটা চিরকালের জন্যই দিয়ে দেওয়া হয় দুনিয়াতে, তাও কিন্তু একটা সময় গিয়ে থেমে যাবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া এবং দুনিয়ার নিয়ামতকে একটা সময় দিয়ে সৃষ্টি করেছেন। ওই সময়ের পরে দুনিয়ার থাকবে না, হয় আপনি থাকবেন না, না হয় দুনিয়াই থাকবে না। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, এই পৃথিবী মানুষ যখন পরকালে পাড়ি জমাবে, তখন দুনিয়াতে সে যতই উপভোগ করুক না কেন, তার কাছে কি মনে হবে, কতকাল সে দুনিয়াতে ছিল। কোরআনের একটা আয়াতে আল্লাহ বলেছেন, কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। সূরা আন-নাজিয়াত, যেটা ৭৯ নম্বর সূরাতে একেবারে শেষ আয়াতে আপনি পেয়ে যাবেন যে আল্লাহ বলেছেন, পৃথিবীর মানুষ যখন পরকালে আসবে তখন পরকালের জীবন দেখে সে এটা ফিল করবে, অনুভব করবে, তার একিন হয়ে যাবে যে হায়, দুনিয়ার জীবনটা মাত্র একটা ক্ষণের ছিল। আশিয়াতান আও দোহাহা, দোহার সময় কতটুকু? সূর্যের আলো যখন প্রখরিত হয়ে যাবে তখন থেকে মাথার উপরে ওঠা আগ পর্যন্ত এটা হচ্ছে দোহার সময়। আল আশি, আসর যেটাকে আমরা বলি, তা আসর নামাজ থেকে মাগরিব সূর্য ডোবার মাত্র ১-১.৫ ঘন্টা সময়ের মধ্যে সূর্য ডুবে যায়। এটাই হলো পৃথিবীর বয়স। তার মানে কোনো ব্যক্তিকে যদি ১০০ বছর বাঁচিয়ে রাখা হয়, তাহলে সে পরকালে গিয়ে ফিল করবে যে আমি দুনিয়াতে মাত্র ১ ঘন্টা ছিলাম। আর ১ ঘন্টা হলো পুরো পৃথিবীর বয়স। আমরা ১০০ বছর দিয়ে ক্যালকুলেট করলে কাজ হবে না, কারণ পরকালের এক দিন বলা হয়েছে পৃথিবীর ১০০০ দিনের সমান। ১০০০ দিনের সমান একদিন। আর আমরা বয়স পাই কত? ধরে নিলাম ১০০। তাহলে একদিনকে যদি ১০০০ দিয়ে ভাগ করা হয়, ওই ২৪ ঘন্টা আপনি কতটুকু সময় পাবেন, এটা হচ্ছে দুনিয়া। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, একটা ব্যক্তি দুনিয়াতে যদি ১০০ বছরও যদি পেয়ে যায়, তার কাছে মনে হবে যে আমি দুনিয়াতে মাত্র ১ ঘন্টা কি ১.৫ ঘন্টা কাটিয়ে আসলাম। এটা হচ্ছে দুনিয়ার হাকিকত।